আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দাখিল ও আলিম পরীক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আরবি ব্যাকরণ ক্লাসে। আজ আমরা জানব এলমে নাহু এর পরিচিতি, আলোচ্য বিষয় ও উদ্দেশ্য। আরিফ এলমান নাহবি সুম্মা বাইয়িন মাউদুআহু ওয়া গারদাহ। এলমে নাহু এর পরিচয় দাও, অতঃপর এলমে নাহু এর আলোচ্য বিষয় ও উদ্দেশ্য বর্ণনা করো। তারিফ ইলমুন নাহবি, এলমে নাহু এর পরিচিতি। মানাহু লুগাতান, এলমে নাহু এর শাব্দিক অর্থ। এলমুন নাহবি কালিমাতুন মুরাক্কাবাতুন, এলমুন নাহবি শব্দটা হচ্ছে একটি যৌগিক শব্দ, একটা হচ্ছে এলেম আর একটা হচ্ছে নাহু। সুতরাং আমরা প্রথমে এলেম এর পরিচয় জানব, তারপরে নাহু এর পরিচয় জানব। ফাল ইলমু ফিল লুগাতে, আভিধানিক অর্থে এলেম হচ্ছে আল মারিফাতু জ্ঞান বা জানা, ওয়াল ফাহমু বোঝা। আর নাহু ফিল লুগাতে শাব্দিক অর্থে নাহু হচ্ছে আল কাসদু ইচ্ছা পোষণ করা, আল মিসলু উদাহরণ, মত অনুরূপ, আল কায়দাতু নিয়ম পদ্ধতি। মানাহু ইস্তেলাহান, এলমে নাহু এর পারিভাষিক অর্থ হচ্ছে কালা সাহিবু হেদায়েতুন নাহবি, হেদায়েতুন নাহু এর গ্রন্থকার এলমে নাহু এর পরিচয় দিচ্ছে আর নাহবু ইলমুম বিউসুলিন, নাহু শাস্ত্র হচ্ছে এমন কিছু নিয়ম পদ্ধতি জানার নাম, ইউরাফু বিহা আহওয়ালু আওয়াখিরিল কালিমি সালাস, যার মাধ্যমে পরিচয় লাভ করা যাবে আরবি ভাষার তিন কালিমা অর্থাৎ ইসিম, ফেল, হরফ এর শেষ অবস্থাসমূহ জানা যাবে। মিন হাইসুল এরাব ওয়াল বেনাই, এই তিন কালিমা মুরাব এবং মবনি হওয়ার দিক থেকে, ইসিম, ফেল, হরফ মুরাব এবং মাবনি হওয়ার দিক থেকে। মুরাব যার হরকত পরিবর্তনশীল, আর মাবনি বলা হয় যার হরকত কি হনাই, এরাব পরিবর্তনশীল নয়। ওয়া কাইফিয়াতু তারকিবি বাদিহা মা বাদিন, আরও জানা যাবে এক শব্দের সাথে আরেক শব্দের যুক্ত হওয়ার পদ্ধতি, এক শব্দের সাথে আরেক শব্দ মিলে কিভাবে বাক্য তৈরি হয় এ পদ্ধতি জানা যাবে নাহু শাস্ত্রে। আমরা এবার জানব নাহু এলমে নাহু এর আলোচ্য বিষয়। মাউদু ইলমুন নাহবি, এলমে নাহুর আলোচ্য বিষয় হচ্ছে আল কালিমাতু ওয়াল কালাম। এই নাহু শাস্ত্রে আলোচনা করা হবে শব্দ, শব্দের এরাব এবং ওয়াল কালিমাত ওয়াল কালাম, বাক্য কিভাবে গঠন করা হয় এগুলা, শব্দ এবং বাক্য, হ্যাঁ শব্দ, পদ এবং বাক্য নিয়ে এই এলমে নাহুতে আলোচনা করা হবে। গারজ ইলমুন নাহবি, এলমে নাহুর উদ্দেশ্য কি? সিয়ানাতু জেহনি আনিল খাতা ইল লফজি ফি কালামিল আরাম, যে আরবি ভাষায় আরবি ভাষা লিখতে, পড়তে, কথা বলতে, বক্তব্য দিতে যে শাব্দিক ভুল ত্রুটি হয়, শাব্দিক ভুল ত্রুটি দিকে, বাহ্যিক ভুল ত্রুটি দিকে মন মস্তিষ্ককে, মেধাকে রক্ষা করাই হচ্ছে এলমে নাহু এর উদ্দেশ্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।